যদি থাকে মনের টান, আসলেই কিন্তু মনের খবর শুনতে পাওয়া যায় বা মনের কথা শুনতে পাওয়া যায়। মা কিন্তু সত্যি মেয়ের মনের কথা শুনতে পায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই ঠান্ডার মধ্যে, এই শীতের মধ্যে কে কোথায় কেমন আছেন জানাবেন। কার কার এলাকায় কেমন শীত পড়ছে? আমাদের ঢাকায় তো অনেক শীত পড়ছে গতকালকে, আজকে। আর ঢাকার বাইরে তো বলার বাহিরেই হবে, কারণ ঢাকার বাহিরে তো একটু বেশি শীত পড়ে থাকে। তো আপনারা এই শীতের মধ্যে কীরকম আছেন আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আজকে আমার খুব বেশি খিচুড়ি খেতে মন চেয়েছিল যে আজকে খিচুড়ি রান্নাও করব, কিন্তু আজ আমার ছেলেদের বাবা বাসায় ছিল না দুপুরবেলা, ও সকাল সকাল বের হয়ে গিয়েছিল, কাজ ছিল, তাই দুপুরে বাসায় আসেনি। এই কারণে ভাবলাম যেহেতু ছেলেদের বাবা আসবে না, তাই আর কি খিচুড়ি রান্না করলাম না। মানে একটু আলসেমি লাগলো যে না থাক রান্না করব না, মন চাইলো না রান্না করতে। কিন্তু দুপুরবেলা আম্মু ফোন দিল যে খিচুড়ি রান্না করছি তুই চলে আয়। তো তখন আমার আসলে যেতে মন চাইনি, তো বলেছি যে পাঠিয়ে দাও বা আহনাফকে পাঠাই, তুমি আহনাফের কাছে দিয়ে দাও। কিন্তু আম্মু বলল যে না, ঠান্ডায় ছেলেকে বাইরে পাঠানো দরকার নাই, আমি নিয়ে আসছি। আম্মুর বাসা আমার বাসা কাছাকাছি, একদমই কাছাকাছি, দূরে না। তো আম্মু নিজেই নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ সবজি খিচুড়ি ছিল, খুব মজাও ছিল। আর আমার আর রান্না করতে হয়নি, কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়ে গেল। যাক, মা থাকলে এরকম হয়। তো আমি রান্না করেছিলাম, আমার শাশুড়ি পাঠিয়েছিল গ্রাম থেকে মুরগি, সেই মুরগি রান্না করেছিলাম। ও হ্যাঁ, এটা মুরগি না, এটা মোরগ ছিল। যাক আলহামদুলিল্লাহ খেলাম। আর আম্মু নিয়ে আসছিল সবজি খিচুড়ি, সাথে ছিল কালো জিরে ভর্তা আর শুটকি ভর্তা। তো আম্মু মাংস নিয়ে আসতে চেয়েছিল, আমি বললাম যে না, আমি তো মুরগি রান্না করছি, দরকার নাই, আমার মুরগির মাংস দিয়েই খাবো। তো এই আর কি, আমার মুরগি রান্না করলাম আর খিচুড়ি খেলাম। আর হ্যাঁ, আমাদের মিরপুরে গ্যাসের সংকট এত থাকে, মানে বলার বাইরে। ঢাকায় শীত পড়লে মানে গ্যাসের সংকট বেড়ে যায়, গরমেও গ্যাস কম থাকে, কিন্তু যতটুকু থাকে দুপুরে রান্না করা যায়, মানে চলে যায় আর কি একরকম। কিন্তু যত শীতের প্রকোপ বাড়ে তত গ্যাসের সংকটটা বেড়ে যায়। কেন যে হয়, আমি আজ ছোটোবেলা থেকে দেখতেছি মিরপুরে শীতকালে গ্যাস থাকে না, কিন্তু কেন যে থাকে না এর উত্তর আমি এখনও পাইনি। হয়তো উত্তর আছে, আমি এখনও জানি না। যাক, অবশ্য আমার খুব খারাপ লাগে এটাই যে যখন একদম ভোরবেলা গ্যাস চলে যায়, যারা কাজে যায়, যারা রান্না করতে পারে না, তো তারা যে কীভাবে খায়, তা আসলে তারাই একমাত্র সেই বিপদটা আর কি বুঝতে পারে, তাদের সংকটটা তারাই বুঝতে পারে যাদের সাথে ঘটে আর কি। আর যাদের আর্থিক অবস্থা ভালো, যারা টাকা আছে কিনে খেতে পারে, তারা তো দেখা গেছে যে গ্যাস না থাকলে রান্না করতে পারেনি, ব্যাস কিনে নিয়ে আসলো বাহির থেকে খাবার, খেয়ে নিল, চলে গেল একটা বেলা। কিন্তু যাদের দিন আনে দিন খায় যারা, তাদের তো খুবই কষ্টকর হয়ে ওঠে এইটা আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।